থেকে বাংলাদেশ শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পঞ্চগড়ের বিভিন্ন দর্শনীয় স্থান ভ্রমণ করব। তো আমরা ঠাকুরগাঁও থেকে বিআরটিসি বাসে করে এখন আমরা পঞ্চগড় যাচ্ছি। পঞ্চগড় থেকে নেমে আমরা একটা হোটেল নাস্তা করলাম। আমরা নাস্তা কর শেষ করার পরে আমরা শ্যামলী কোচে করে এখন তেঁতুলিয়া যাচ্ছি। পঞ্চগড় থেকে তেঁতুলিয়ারও অনেক ডিস্টেন্স, প্রায় পঞ্চাশ কিলো। সো এখানে পঞ্চাশ টাকা ভাড়া। আর আমরা যে ঠাকুরগাঁও থেকে আসছি পঞ্চগড়, সেখানেও লোক প্রতি পঞ্চাশ টাকা করে ভাড়া। তো এখন আমরা যাচ্ছি তেঁতুলিয়া। আসলে তেঁতুলিয়ার পঞ্চগড়ের বিভিন্ন দর্শনীয় স্থান আছে, দেখতে খুব সুন্দর। তো আমরা এখন তেঁতুলিয়ায় যাচ্ছি। এখন আমরা তেঁতুলিয়ায় পৌঁছে গেছি। এখন আমরা গাড়ি থেকে নামবো। নামে আমরা তেঁতুলিয়া শহরটুকু হাঁটে দেখব।
ঠিক আছে।
তেঁতুলিয়া,
তেঁতুলিয়া তেঁতুল গাছটাই দেখতে আসলাম নাকি?
আমরা তেঁতুলিয়া থেকে আবার বাসে করে বাংলাবান্ধায় আসলাম। এখন বাংলাবান্ধা থেকে আমরা অটো করে যাব ziro point. আর তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধা বাসে করে বিশ টাকা ভাড়া। হ্যাঁ, এখানে নামার পর আমরা এখন অটোতে করে যাব ziro point. Ziro point আবার দশ টাকা ভাড়া। তো চলুন আমরা এখন ziro point যাই।
ওই পাশে যে বড় বড় দেখা যাচ্ছে কি ইন্ডিয়ান নাকি?
হালিম ভাই লাভ আর কেন মরিলা খেতে টানতে স্যার।
বাংলাবান্ধা থেকে জিরো পয়েন্টে আসলাম। এখানে এসে আসলে আমাদেরকে এখন আর ওই যে জিরোটা দেখতেছেন, দেখা যাচ্ছে না বিজিবিটার পরে, তো জিরোটার কাছে আমাদেরকে যেতে দিচ্ছে না, ওদের সরকারিভাবে নিষেধ করা আছে।
পাথর রে, পাথরের যা ওজন হবে,
তো এই জন্য আমরা এখানে অপেক্ষা করতেছি যে জিরোটার কাছে আমরা যেতে পারবো কিনা।
চরম ওজন।
ওই যে আমরা যে জিরোটা দেখতেছি ওইটা হচ্ছে জিরো ziro point. সো এদিক থেকে ওই দিক থেকে আমাদের বাংলাদেশে আসতেছে ইন্ডিয়ান গাড়ি, আর বাংলাদেশ থেকে বাংলাদেশি গাড়ির যে মালগুলো এগুলো আবার হচ্ছে ইন্ডিয়াতে। ziro point থেকে আমরা ইন্ডিয়ার বর্ডারগুলো দেখতে পাচ্ছি। আমরা যেই বর্ডারটা দেখতেছি এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। আসলে অনেক কিছু দেখার আছে, আপনারা যদি যান তাহলে যেতে পারেন, যাই আপনারা এখানে ziro point সুন্দরভাবে দেখে আসতে পারেন। আপনারা যদি এখানে আসতে চান কিভাবে আসবেন সব কিছু আমি ভিডিও শুরু থেকেই বলছি।
সব আকাশের দোষ।
যদি আপনি ঠাকুরগাঁ থেকে আসেন তাহলে আপনি আমার ভিডিও মোতাবেক আসতে পারবেন। আর যদি আপনি দূর থেকে আসেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আপনি যে ডিস্ট্রিক্টেই হন না কেন, আপনি মূলত পঞ্চগড়ে আসবেন। পঞ্চগড় থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধা, বাংলাবান্ধা থেকে ziro point. তো আপনারা এখান থেকে এসে খুব আনন্দ বা উপভোগ করে যেতে পারেন। এই যে বাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বাংলাদেশি বাড়ি, বাংলাদেশে বাংলাদেশে করছে এই বাড়িগুলো। এই গরু মসজিদ সবগুলো বাংলাদেশে। তো আমরা এখন যেহেতু জিরো পয়েন্টটা দেখতে দিচ্ছে না, জিরো পয়েন্টের কাছে যেতে দিচ্ছে না, তো আমরা এখন এখান থেকে বাংলাবান্ধার দিকে চলে যাচ্ছি। এখানে আসার সময় আমরা পেয়ে দেখলাম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ শুরু।
চলো শালা।
তো আমরা এই এখানে দেখলাম নদী সুন্দরভাবে বাংলাদেশ, এই পাশে আছে welcome, এখানে আছে বাংলাদেশ। এই মহিলাটা আবার মনে হচ্ছে যে এখানে চাঁদা দিচ্ছে সাপ নিয়ে, মনে হচ্ছে আবার তাদের একটা টেকনিক টাকা তোলার। যাই হোক, আমরা এখন এই ইয়াটা দেখি, সুন্দরভাবে বাংলাদেশ লেখা আছে। এখানে আমরা কিছু ছবি তুলবো। হ্যাঁ, এখান থেকে আমরা কিছু পিকচার নেওয়ার পরে আমরা একটা হোটেল খুঁজবো যেখানে আমরা কিছু খাবো আর কি। তো আমরা অনেকক্ষণ খুঁজলাম, অনেককে জিজ্ঞাসা করলাম যে কোথায় ভালো খাবার পাওয়া যায়। সো আমরা একটি হোটেলের সন্ধান পেলাম, এটা হচ্ছে Bhojan Bilas hotel and restaurant. So আমরা এখানে খেতে গেলাম। আসলে হোটেল কেন বেশি একটা উন্নত না, যার জন্য আমরা এখানে ভালোভাবে খেতে পারিনি। এবং আমরা গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছিলাম, তেমন একটা সুবিধা আমাদের কাছে মনে হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা চাইলে ভালো একটা হোটেল হোটেলে খেতে পারেন, অন্য কোনো হোটেলে। সো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করার পরে যাব কাজী অ্যান্ড টি এস্টেট চায়ের বাগান দেখতে। ওকে, এখন আমরা যাব হচ্ছে চায়ের বাগান দেখতে। সো ওখানে যেতে হলে আমাদেরকে বাংলাবান্ধা থেকে সিপাহীপাড়া একটা বাজার আছে, তারপরে আছে তিন্নই বাজার। তো তিন্নই বাজার থেকে আমরা চলে যাব আপনার দক্ষিণ সাইডে একটা রাস্তা গেছে, ওই দিক দিয়ে চলে যাব।
রোদ খুব না।
এখান থেকে আপনার ভাড়া নেবে পঁচিশ টাকা করে মানুষ প্রতি ভাড়া নেবে। তো আমরা তিনজনে এই অটোতে করে এখন চায়ের বাগানে যাচ্ছি। তো চলুন এখন আমরা চায়ের বাগানে। এই জায়গাটার নাম হচ্ছে শালবাহান।
শালবাহানের ঠিকানাটা
তো এটা এটার পরে আমরা চায়ের বাগানে যাচ্ছি, এটার পরে আমরা চা বাগানে এখন চলে আসলাম।
ইউটিউবার না
তো এখন আমরা চা বাগানটি সুন্দর করে ঘুরে দেখব।
ইপা ইপা গিয়ে রসময় এই সেন্টার ভিতরে পাওয়া যাবে
আসলে আপনাদেরকে খুব ভালোভাবে ঘুরে দেখাবো।
শুধু
চা বাগান ঘোরার আগে এখানে একটা মিনা বাজার আছে। তো মিনা বাজারে একটা পার্ক আছে। তো আমরা এই বাজার সহ পার্কটা একটু ঘুরে দেখি।
মিনা বাজার।
তো এখন আমরা মিনা বাজারের ভিতরে ঢুকবো, ঢুকিয়ে দেখবো যে ওখানে কি কি বিক্রি হয়। তো চলুন, এখানে দেখতেছি যে শুধু চা না, আসলে এখানে অনেক কিছু বিক্রি হয়। আপনার খাবার জাতীয় থেকে শুরু করে উন্নত মানের চা, আপনি সবই এখানে পাবেন। একটু পার্কটি ঘুরে দেখি।
আরে ভেতর দিয়ে কোন দিয়ে রাস্তা রে?
তো আমরা ওই দেখতেছি বিভিন্ন ধরনের খেলনা জাতীয় জিনিস, বাচ্চাদের
হ্যাঁ বাইরে হওয়ার রাস্তা আছে নাকি?
পার্কে যেগুলো থাকা দরকার আসলে অনেক কিছু আছে।
হ্যাঁ এটা আছে তো।
তো আমরা এখন ওইখানে একটা বড়ই গাছ আছে যেখানে একটা পাহাড়ের মতো, তো ওইটার উপরে যাই উঠবো। এখন এই পাহাড়টির উপরে উঠি। আসলে অনেক উঁচু মনে হচ্ছে।
খুললাম খুলে যান না, কাম নাই। ভিডিও করছে, ভিডিও দেখায় না, ভিডিও থেকে সব হবে, পিকচার হবে, পিকচার হবে, সব হবে।
আমো
এটা বেশি সময় দেন লাভ নেই, ঢোকা দেন, ঢোকা চলো।
এখানে ঘোরার পরে আমরা চা বাগানটা ভালোভাবে ঘুরে দেখব।
বাবা ইয়ার খালি মশান না দেখি চলো ভাইয়া। কি ভিডিও করেন নাকি? হ্যাঁ ভিডিও তো ভিডিও তো বুঝি হচ্ছে হচ্ছে তো।
কোন বাসে আছে বলেন?
তো আমরা এখন Kazi and Kazi tea estate চা বাগানে আছি।
আমাকে এখানে দায়িত্বটা কি জন্য দিচ্ছে বলেন তো?
এটা একটা বিশাল বাগান।
আমার চেয়ে আপনি অনেক গুণে গুণান্বিত, বুঝেন ভালো, আমি কিছুই জানি না।
তো আমরা যদি দেখি আসলে অনেক এরিয়া নিয়ে এই চা বাগানটা গড়ে উঠেছে,
বলছে স্যার যে বাসের ওই পাশে প্রবেশ নিষেধ, আপনারা কোন পাশে অবস্থান করছেন সেটা বলেন আমাকে।
বিশাল একটা প্রজেক্ট। তো এই ভিতরে, এই রাস্তার ভিতরে ওনাদের অফিস আছে, এখানে পার্ক আছে।
আমাকে দেখতে পাবে কিন্তু লাভ আছে?
আজকে আসলে আমাদের কপালই খারাপ যে আমরা ওখানে ভিতরে যাইতে পারছি না।
এটা কি কবে থেকে বন্ধ, মানে না খোলা
ভিতরে আসলে মালিক পক্ষ আছে, বিদেশ থেকে মানুষ আছে, এই জন্য আসলে আমাদেরকে ভিতরে যাইতে দিচ্ছে না। সো অনেকেই আসছে দেখতে, সবাইকেই দাঁড়ায় রাখছে, ভিতরে কাউকেই ঢুকতে দিচ্ছে না।
মানে আমাদের গেট আর মালিকদের গেট হ্যাঁ ভিতরে,
ভিতরে? ও মানে ওনারা যতদিন থাকবে ততদিন,
হ্যাঁ ভিজিট করতেছে তো এই কারণে ভিজিট করতেছে, এই কারণে ওই দিক যাইতে যাওয়ার নিষেধ।
মানে যতদিন থাকবে আর কি, চলে গেলে আবার
হ্যাঁ হ্যাঁ পরে আবার মুহূর্তের মধ্যে আইন করতে পারো, ওটা আমি বলতে পারলাম না, বিশাল এরিয়া তো।
হাজার বিঘা খানেক বেশি হবে মনে হয়।
আমাদের মালিকের আরও বিভিন্ন জায়গায় বাগান আছে, মানে পঞ্চগড় ডিস্ট্রিক্টে আমাদের তেঁতুলিয়া থানার ভিতরেই আরও বাগান আছে।
এটা সবথেকে বড় নাকি?
এটা সবচেয়ে বড়।
মানে এটাই হেড।
হ্যাঁ,
এটা কিসের গ্রুপ?
এটা হচ্ছে জেমকন গ্রুপ, কাজিন কাজী টি এস্টেট, রসুনপুর।
ওই যে জেমকন গ্রুপ। ও কাজী টি স্টেট। ভিতরে মনে হয় ফ্যাক্টরিও আছে না
ফ্যাক্টরি ওইদিক ভাই।
এনাদেরই ওই দিক?
হ্যাঁ, মানে আমাদের কাজিন কাজী টি এস্টেটে আর কি ফ্যাক্টরিটা, যে মিনা বাজার আছে না, মিনা বাজার থেকে পাকা রাস্তা গেছে না, একটু দূরে রাস্তার পূব পাশে ফ্যাক্টরিটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও।
কি ফ্যাক্টরি? গেট সেও স্যার আসছে তো, মালিক আসছে, মালিক গেছে, মালিকের গেট আসছে আবার প্রশাসনের উপকর্মকর্তা আছে, এই কারণে এই নিয়ম, যা নিষেধ করছে
মালিক যায়নি, চলে গেছে। যাবি নাই, চলে যাবো সারাদিন যা
বাড়ি স্যার আছে, চলে যান, চলে যান। ভাই গাড়িটাকে সাইড করেন ভাই, ভাই
গাড়ি মনে হয় ওইদিকে সব।
হুম
বাসা কোথায় ভাই আপনার? বাসা কোথায় আপনার?
আমার বুড়া বুড়ি।
পুরাবুড়ি ইউনিয়ন
হুম
দেখলাম আসার সময়।
সমস্যা ভাই,
মানুষের আন্ডারে চাকরি করতে গেলে কত সুন্দর।
আমার ছবি তুলে না ভাই, ছেলে পেলেরা কিছু বুঝে না। না হাতে এই হাতে শুনলা ভাই, হলুদ তো মিলি গই পিকচার
ওই তেরাং ব্যাং এখন আর ছবি চলে না, বলছি স্ট্যান্ডার্ড ছবি চলে।
লাগা।
চায়ের বাগান। ইয়ে
আমরা চাচ্ছি নাকি কি করবো চাচা, কোনো কিছু করবেন?
মেলা তুলে গিয়ে ভিডিও হচ্ছে, ছবি তুলে যা।
মিস্টার সানবাজ ছোঁয়া আছে এখানে।
ছবিলা ভাই।
তুলে যাব, তুলে যাব,
উঠুনি মানে কেন উঠিস না?
ভালো হচ্ছে না নাই?
হুম, মোবাইল সিগন্যাল।
আমাদের কাজী টি স্ট্রিট গ্রুপের লেবার। আল্লাহ,
দুজনে ময়লা হয়ে গেছে।
হ্যাঁ যে আর খালি একটু কাম। আচ্ছা আচ্ছা,
এই বেটা ছড়ি না, ছবি খেতলা তুললেন, এই ভিডিও করতেছিস? হ্যাঁ
হালিম ভাই, হালিম ভাই একটা ছবি।
তো হবে না নাই
হুম, কোটি ঢুকতে দেখে থাকবো।
চলো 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 চলো।
এই
বসে না তুলবা হবে না এটা রে, বসে না তুলবা।
কি ওরে পায়খানা কেন করতে
চলো চলো।
হ্যাঁ
এই বেটা পাবে তার কাটা আছে, হ্যাঁ ঘুরে আসছে, দরকার নাই, ঘুরে আসা।
হ্যাঁ, ঘোড়ার ডিম করবো নাকি?